আজকে সকালেও মায়ের হাতের এই মজার চিতই পিঠা খেলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই তো দেখছি মা চিতই পিঠা বানাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my another new blog. আর এদিকে হচ্ছে আমরা গতকাল যে কসবা গিয়েছিলাম, তো আসার সময় ব্রাহ্মণবাড়িয়ার বিজেশ্বরে লিচু কিনে নিয়ে আসছিলাম। তো এই লিচুগুলো আমি কখনো খাইনি, মানে রাজশাহী লিচুই তো সবসময় খাই, তো ব্রাহ্মণবাড়িয়ার লিচু এই প্রথম ট্রাই করলাম। লিচুগুলা বেশ বড় ছিল আর দেখতেও কিন্তু খুবই সুন্দর ছিল, একদম রসালো ছিল।
তো যাই হোক, আজকেই তো মায়ের বাড়িতে বেড়ানোর লাস্ট দিন। আগামীকাল একদম ভোরবেলা আমরা চলে যাব বাসায়, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে।
তো আমি যেহেতু আগামীকাল চলে যাব, তো আজকেও কিন্তু এরকম ছোট মাছ নিয়ে আসা হয়েছিল বাজার থেকে। আর এই মাছগুলো আমার খুবই ভালো লাগে খেতে, মানে বড় মাছ আমার কাছে এতটাও ভালো লাগে না। আর বাসায় তো সবসময় বড় মাছই খাই, তো এই জন্য আমি বাড়িতে গেলে সবসময় ছোট মাছ খেতেই পছন্দ করি, মানে একদম ফ্রেশ ফ্রেশ গ্রামের বাজারে পাওয়া যায় এই জন্য। তো এদিকে তো মা রান্না বান্না করছে আর আমি একটু বাড়ির চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম। বাসায় গেলে আবার কবে যে আসতে পারি। আর এই যে গোলাপ ফুল গাছটা, এটা তো অনেক ফুল দেয়। এই ফুল গাছটা অনেক দিন হয়েছে কিন্তু ফুল দেওয়া কিন্তু এখনো বন্ধ হয়নি, এই জন্য আর গাছটা কাটতেও পারে না। মানে এই গাছটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, কিছুদিন পর পর নাকি ডালপালাগুলো একটু কেটে দেয়,
আবার বড় হয়ে যায়। আর এই ফুল গাছটাতে এত ফুল আর কলি আসে, এই জন্য আর কাটা হয় না আর কি।
আর এদিকে তো আমি বাসায় চলে আসবো, এই জন্য আমার মা আমাকে কি কি দিয়ে দিবে ওগুলাই রেডি করে নিচ্ছে, কারণ আমরা তো আগামীকাল একদম ভোরবেলা রওনা হয়ে যাব, তো সকালবেলা তো এগুলো রেডি করার সময় নেই, এই জন্য আজকে বিকেলবেলায় সব কিছু রেডি করে নিচ্ছে। মানে আমার জন্য তো এই যে মোচা রাখা হয়েছিল, আমি তো মোচা খেতে খুবই ভালোবাসি, তো মোচা খাওয়ার আর সময় হয়নি, যেহেতু খুবই অল্প কিছুদিন ছিলাম। তো আমার মা বলছে যে বাসায় নিয়ে যেতে, তো ভাবলাম যে পুরো মোচাটা না নিয়ে এইভাবে পরিষ্কার করে নিয়ে গেলে হয়তো ওজনও একটু কমে যাবে। তো এইভাবে আমি পরিষ্কার করে তারপরে মোচাটা নিয়ে নিব পলিথিনে। তাছাড়া বাসায় এসে একা কখন পরিষ্কার করব আর রান্না করব, বাড়িতে যেহেতু সবাই আছে তো সবাই হাতে হাতে পরিষ্কার করে নিচ্ছি, তো আমার জন্য কাজটা একটু সহজ হয়ে যাবে। তো এই যে পরিষ্কার করা হয়ে গিয়েছে, তো এই যে দেখতে পাচ্ছেন অল্প কিছু কিন্তু হয়ে গিয়েছে, আর পুরো মোচাটা নিয়ে আসলো কিন্তু অনেকখানি ওজন হয়ে যেত। তো এই তো আমরা কিন্তু পরের দিন ভোরবেলায় রওনা হয়ে গিয়েছি, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি। এমনি মনটাও খুবই খারাপ ছিল, যেহেতু মাকে ছেড়ে চলে আসতেছি, স্বাভাবিক মন তো খারাপই থাকবে। তাছাড়া একদম ভোরবেলা যেহেতু রওনা দিয়ে দিয়েছি এজন্য আর ভিডিও করা হয়নি। তো এই তো আমরা সম্ভবত এখন মেঘনা ব্রিজের উপরে আছি, তো আমরা তো চলে আসতেছি বাসায়। ভোরবেলা রওনা দিয়ে দেওয়াতে ভালোই হয়েছে, মানে একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় বাসায় চলে আসতে পারবো।
আর বাড়িতে যেই পরিমাণ গরম ছিল, ভেবেছিলাম যে আরও দু একদিন থাকবো, কিন্তু গরমের কারণে কিন্তু বাসায় চলে আসতেছি। মানে এতটাই গরম ছিল, মানে কিছুই ভালো লাগতেছিল না। গরমের যন্ত্রণা একদম বাচ্চারাও কিন্তু অস্থির হয়ে গিয়েছে। আর যেমন গরম, সাথে কিন্তু কারেন্টও থাকে না, এই হলো অবস্থা। কারেন্ট থাকলেও কিন্তু একটু রক্ষা পাওয়া যেত।
তো
যাই হোক, আমরা তো একদমই বাসার কাছাকাছি চলে এসেছি। তো বাসায় আসতে আসতে প্রায় সাড়ে দশটার মতো বেজে গিয়েছে। তো একদম সকাল সকালই চলে এসেছি। আর এদিকে তো আমার মা বক্সে করে মাংস তরকারি দিয়ে দিয়েছিল, যাতে বাসায় এসে রান্না করতে না হয়, মানে শুধু ভাত রান্না করলেই যাতে হয়ে যায়।
তাই
আমরা দুপুরের খাবারটা মায়ের হাতের এই তরকারি আর আমি ভাত রান্না করে নিয়ে এগুলো দিয়ে আমি সেরে নিয়েছি।
তো এসেছি
আর যেহেতু কিছুদিন বাসায় ছিলাম না, বাসাও একটু নোংরা হয়ে আছে, তো বাসাও ক্লিন করতে হবে। তো আমি আগে বাসায় এসে নিজে ফ্রেশ হয়ে তারপর বাসা ক্লিন করে নিয়েছি। তারপরে হচ্ছে এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর মায়ের হাতের তরকারি দিয়ে আমরা খেয়ে নিচ্ছি।
আসি
আসলে মা তো মাই, মার সাথে পৃথিবীর কারো তুলনা হয় না। এই যে আমি বাসায় এসে কখন রান্না করব, মা তো বাড়ি থেকে আগেই চিন্তা করে রেখেছে।
আর তরকারি
তরকারি বক্সে রেখে তারপর ডিপ করে দিয়ে দিয়েছে। তো বাসায় এসে দেখি ফ্রিজে এক বক্স মিষ্টি দেখা যায়। তো আমার ননদ বলল যে আমার ভাসুর নাকি রেখে দিয়েছে আমাদের ফ্রিজে, মানে বাসা সবার জন্যই নাকি নিয়ে এসেছিল, তো আমাদের জন্য রেখে দিয়েছে আমাদের ফ্রিজে। তো বিকেলবেলায় রাইসার হাতকে বের করে দিলাম, তো আমরাও খেয়েছি স্পঞ্জ মিষ্টি।
খুবই মজা ছিল মিষ্টিগুলো, সবাই বলেছে গরম গরম নাকি আরও বেশি মজা ছিল।
তো আজকে ব্লগটি এই পর্যন্তই। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর
আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।